অকাল মৃত্যু বলতে কিছু নাই, এটা একটা কুফরি বাক্য। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যতটুকু হায়াত দিয়েছেন তিনি ততটুকুই হায়াত পাবেন। এটাই তার পরিপূর্ণ হায়াত, এটাই তার পরিপূর্ণ কাল, এটাই তার পরিপূর্ণ সময়। সুতরাং আমার ভাইয়েরা, আমাদের সমাজে যেই রেওয়াজ চালু আছে অকাল মৃত্যু, এটা আমরা বলবো না। কেউ লিখলে আমরা তাকে বুঝিয়ে বলবো যে ভাই, এটা লেখা ঠিক না। অনেক মসজিদের সামনে মসজিদের সভাপতি মারা গেছেন, তো লিখে দিছে অকাল মৃত্যু। মসজিদের সভাপতি ইন্তেকাল করেছেন, যেহেতু খুব বার্ধক্যে যাওয়ার আগেই ইন্তেকাল করেছেন, এজন্য লেখা আছে অকাল মৃত্যু মসজিদের দেয়ালে, মসজিদের সভাপতি। তার মানে আমাদের সমাজে ইসলামের মৌলিক জ্ঞানের কতটা অভাব। এজন্য আমার ভাইয়েরা খেয়াল রাখবো, অকাল মৃত্যু বলতে কিছু নেই। আল্লাহ বলছেন, ওয়ামিনকুম মান ইউতাওয়াফা ওয়া মিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমুর। তোমাদের মধ্য হতে কাউকে মৃত্যু দেওয়া হয়, আবার কাউকে একেবারে বার্ধক্য পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। ইলা আরযালিল উমুর, এমন বয়স পর্যন্ত পৌঁছে দেওয়া হয়, লিকাইলা ইয়ালামা বা'দা ইলমিন শাইআ, যেই বয়সে পৌঁছার পর জানার পরেও বোঝার পরেও আবার ভুলে যায়। খুব বার্ধক্যে যখন মানুষ পৌঁছে যায়, আপনি দেখবেন খাবার খেয়ে বলে যে আমি খাই নাই। বাড়ির সবাই তাকে টাইম মতো খাবার দিয়েছে, কিন্তু অভিযোগ করে বেড়ায় আমাকে খাবার দেয় না ঠিক মতো। তিনি খাবার খাওয়ার পরে আবার বলে যে আমি খাবার খাই নাই। আমার ভাইয়েরা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনেই বলেছেন যে এরকম একটা অবস্থা মানুষের সৃষ্টি হবে। সুতরাং এমন বয়সে যদি কেউ পৌঁছে যায়, তাকে আপনারা অবহেলা করবেন না, এই জন্য তাকে অবজ্ঞা করবেন না, এই জন্য তার প্রতি ক্ষোভ ঝাড়বেন না। কারণ এই বয়সে আপনিও বুঝতে পারেন, আমিও বুঝতে পারি, আমার রব এই কথাটাই বলছে। আমার ভাইয়েরা, তাহলে 2 নাম্বার আয়াতের যেই ব্যাখ্যা এই আয়াতে পরিপূর্ণ পেয়ে গেলাম। আল্লাহ।